পিছনে চলো।
আমি দাদু।
সবাই এখানে এরকম ভাবে ছবি তোলা যায় কি?
এটা পরম বলবে, কারণ পরমই ছবিটা করেছে। এটা যদি মানে এটা দেখার ফলে যদি মানুষের মনের ভাব এরকম হয়ে থাকে, তাহলে আমি বলবো যে পরম সফল এবং কনগ্রাচুলেশনস পরম। আর এটা হলে তো খুব ভালো, সবাই যদি বাবা মার সঙ্গে আরো বেশি সময় কাটায় তাহলে বাবা মারাও খুশি হন, তাদেরও ভালো লাগবে, পরে গিল্ট হবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
দিদি, হাতে গোলাপ এবং পদ্ম, এটাকে আজকের বিশেষ এই দিনের জন্য?
আমাকে একজন দিলেন, তিনি আমার ফ্যান, তিনি আমাকে দেখা হলেই পদ্ম আর গোলাপ দেন।
ও মা, কি সুইট!
আমি পদ্ম গোলাপ বলে একটা ছবি কোন কালে করেছিলাম সেই জন্য।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আজকাল তো স্পেশাল স্ক্রিনিং, তো রিলিজ তো দুদিন পরে করবে, 31 তারিখ করবে, আগামী শুক্রবার। তো আজকের ছবি দেখে যারা বেরোচ্ছেন তাদের অভিব্যক্তি দেখে নিঃসন্দেহে সেটা আশাব্যঞ্জক আর কি। অনেকে বলছেন যে তাদের বাড়িতে গিয়ে বাবা মার সঙ্গে একটু সময় কাটাতে ইচ্ছে করছে, মনে হচ্ছে একটু অবহেলা করা হয়ে গেছে। অধিকাংশ মানুষই ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়েছেন এবং সেটা আমি বা আমরা চেয়েওছি, কেননা এটা একটা আবেগপ্রবণ ছবি, এটা আবেগপ্রবণ হওয়ারই ছবি, আবেগপ্রবণ করার এবং আবেগপ্রবণ আমি নিজে না হলে এই ছবিটা আমার পক্ষে বানানো মুশকিল ছিল। তো সেটা আবেগপ্রবণ হওয়ার ছবি, আবেগপ্রবণ করার ছবি। তো সেটা যদি রিয়াকশন, আজকের স্পেশাল স্ক্রিনিংয়ের রিয়াকশন যদি আমি জাজ করি, তাহলে বলবো যে সেটা ভীষণভাবে আশাব্যঞ্জক।
প্রথমে ডেফিনেটলি it's great, আমার মনে হয় কি দুর্দান্ত একটা টিম। পরম আমার খুবই কাছের মানুষ, সেম গোজ উইথ অপর্ণাদি অ্যান্ড বীণাদি এবং অঞ্জনদা, দুজনই আমার খুব কাছের মানুষ এবং হইচই যিনি প্রডিউসার ছবিটার মধ্যে। তো সবাই is like a extended family. এবং এই রাত তোমার আমার মনে হয় কি আমি দেখছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয় কি যেদিন রিলিজ হবে, সামনের সপ্তাহ থেকে, মানে ফ্রাইডে থেকে রিলিজ হচ্ছে, তো please do give it a chance.
হ্যাঁ, এটাই একটা দারুণ ভালো লাগার ব্যাপার যে এই বয়স অবধি প্রেমটা ধরে রাখার যে কিছুই না, this gives us hope. তো এখন একটু কষ্টের ছবিটা এখন অবধি, তো দেখা যাক লাস্ট অবধি কি হয়, বাট আমার I am enjoying the film thoroughly.
বলার জায়গায় নেই, তবে এই কাপলের পেয়ারিংটা, তাদের কেমিস্ট্রিটা সত্যিই অনবদ্য।
Okay okay okay.
দর্শক ছবিটা না দেখলে মিস করবেন, কারণ এত যে কোনো সম্পর্কের খুঁটিনাটি যেভাবে যে যতটা সেন্সিটিভিটি এর সাথে পরমদা ট্রিট করেছেন এনাদের কেমিস্ট্রিটাকে, প্রত্যেকটা ইমোশনকে, সত্যি মন ছুঁয়ে যায়।
Thank you so much.
এখন অব্দি আমি ভীষণভাবে আসলে ভেতরে ঢুকে ভীষণ এনগেজড হয়ে দেখছি, তো এখনো মানে গল্পটার মধ্যে ঢুকে গেছি।
এরকম প্রেমের ছবি খুব কম হয় এবং শেষ অব্দি প্রেম থেকে যাওয়া, রেখে দেওয়া, কি বলবে পিয়াদি? এই সময় দাঁড়িয়ে পরমদা এমন একটা ছবি করলো, কি বলবে?
এই ধরনের ছবি তো হয় না এই ধরনের প্রেম নিয়ে, তো সেটা আমি বলবো যে আমি খুব এনজয় করছি। আর সম্পর্ক থেকে যাওয়া এবং থেকে যাওয়ার চেয়েও বেশি টিকিয়ে রাখা, সেটাও একটা বড় ব্যাপার।
এই ছবিতে যেই বয়সের প্রেমটা দেখিয়েছে, এই বয়সেই বোঝা যায় যে প্রেমটা আদৌ ছিল কি ছিল না। আমাদের যে বয়সে সেখানে তো অনেক কিছু থাকে প্রেমের মধ্যে, আকর্ষণ থাকে, রোম্যান্স থাকে, এটা সেটা সেটা অনেক থাকে। একটা সার্টেন বয়সের পরে যখন জীবনটা প্রায় গোটাটাই বাঁচা হয়ে গেছে, শেষ দিনের মতো গুছিয়ে আমরা বসে আছি, মানে সেখানে আমরা নস্টালজিয়াতে পিছন ফিরে দেখছি জীবনটা কেমন কেটেছে, তখন যে পাশে থাকে, যে সত্যি সত্যি ভালোবাসে, সেই থাকতে পারে। সেই তখন তোমার একেবারে কি বলবো, বমিটা থেকে শুরু করে তোমার অসুস্থতায় সমস্তটা মুছে দিয়ে তোমাকে মানুষের মতো ফিল করাতে every day, no matter how you look, who you are, সেটাই কিন্তু প্রমাণ করে যে সত্যি সত্যি ভালোবাসা আছে কি নেই।
খুবই খুবই ভালো লাগলো, খুবই বড্ড কি বলবো, খুব হেভি ফিল করছি, মানে বেশি কিছু বলতে পারছি না, বললে কেঁদে ফেলছি, তাই একদম ক্যামেরার সামনে প্রপার থাকার চেষ্টা করছি। আপনাদের এটাই বলতে চাই, প্লিজ সিনেমাটা হলে এসে দেখুন, না হলে আপনারা মিস করবেন অনেক বড় কিছু। Thank you.
ছবিটা ভীষণ ভালো লেগেছে, মানে it's always nice to see that you, মানে আমরা ওই কম্প্যানিয়নশিপের কথা বলি যেটা, সেটা যে কতটা ইম্পর্টেন্ট হতে পারে একটা মানুষের, I think এই ছবিটা দেখলে সেটা বোঝা যায় আর কি। আর তাছাড়া অঞ্জনদা, রিনাদি, gods in the film, they like amazing.
হ্যাঁ, আসলে যখন আমি প্রথম সোনার পাহাড় দেখি পরমের পরিচালনায়, তখন থেকে আসলে আমি পরিচালক পরমব্রতকে আরো অনেক বেশি দেখতে চাইছিলাম এবং সেটারই ধারাবাহিকতায় আজকের যে ফিল্মটি দেখলাম, এত বেশি একটা ইমোশনাল জার্নি। আমি শুধু আমি নই, পাশের প্রত্যেকটি সিটের প্রত্যেকটি দর্শককে আমি দেখছিলাম, সবাই খুবই ইমোশনালি একদম ড্রেন্ড আউট হয়ে যাচ্ছে এই ফিল্ম দেখে। এবং সবচেয়ে বড় কথা যে এত সুন্দর রিলেশনশিপ, দেখুন এই দুজনের অভিনয়টা এক্সপিরিয়েন্স করা তো আসলে সেটাকে এক্সপিরিয়েন্স করবার মতো অভিজ্ঞতা, সেটি প্রথমে আমি সেটা স্বাদ নিয়েছি। দ্বিতীয়ত হচ্ছিল পুরো ছবিটি মাত্র দুটো চরিত্র, দুটো নয় বলতে গেলে তিনটে চরিত্রকে আমরা ভিজিবল দেখি, ইঁদুরটিকেও দেখি আমরা, যে একটা সংসারে শুধু মানুষই থাকে না, সাথে আরো কিছু কম্পোনেন্ট থাকে। এত সুন্দর করে এত এত ইমোশনাল একটা জার্নিতে আমি গেলাম এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার মনে হয় আমি ভীষণ মিস করছিলাম আমার মা বাবাকে বসে, এবং আমি ভীষণ মিস করছিলাম তাদেরকে। আমার কাছে মনে হচ্ছিল যে আমি ফিল্মটা দেখেই প্রথম মাকে ফোন করবো। সো সামথিং লাগে, সবার নিশ্চয়ই এরকম একটা কোনো একটা রিয়েলাইজেশন বা কিছু একটা, আমি শিওর আপনাদের সবারও হয়েছে। আমার সেটাই মনে হচ্ছিল এবং আমার কাছে মনে হচ্ছিল যে আমি জাস্ট ফিল্মটা দেখে আমার কাছে মনে হয়েছে আমি আমার বাড়িতে গিয়ে আমি আমার মার সাথে আরো অনেক বেশি সময় কাটাবো। That's it. নিশ্চয়ই বুঝতে পারছেন। Thank you so
প্রেমই থাকে, বাকি কিছুই তো থাকে না, জিনিসপত্র কোনোটাই না। এবং আমি এটুকু মনে করি যে একজন চিত্র পরিচালক এই ধরনের থিম ট্যাকেল করতে চেষ্টা করে যখন তার একটা পরিপূর্ণতা আসে। অটম সোনাটা যেরকম, এই ধরনের ছবি পরম এত কম বয়সে অ্যাটেম্প্ট করেছে এবং করতে পেরেছে দুজন অসাধারণ অভিনেতা অভিনেত্রী ছিলেন বলে। যারা ছবি ভালোবাসেন তারা দেখবেন, যারা জীবন ভালোবাসেন তারা দেখবেন।
কেমন লাগলো?
মন্ত্রমুগ্ধ, ভাবার বাইরে। মানে এরকম একটা এক্সপিরিয়েন্স, যারা যে দুজন অভিনয় নিয়ে আছেন তাদের নিয়ে তো আমি কিছু বলতে পারবো না। শিক্ষায়, পড়াশুনোয়, সিনেমা দেখায়, তাদের কোনো কয়েকশো কিলোমিটারের মধ্যে আমি আসি না। তো অঞ্জনদা আর রিনাদি কি এই ছবিতে আরেকবার প্রমাণ করে দিয়েছেন। পরম কি স্ক্রিপ্ট লিখেছে, পুরো ছবিটাতে না দর্শক হিসাবে ছিলাম না, ছবিটাতে ওই হল, ওই ঘরটাতে বসেছিলাম, একসঙ্গে ছিলাম।
ওই কেসটা।